ইমুতে কল আসলে সামনে আসে না, অর্থাৎ ইমোতে যদি আপনাকে কেউ কল করে আপনি সেই কলটি দেখতে পান না, সেক্ষেত্রে আপনি কলটি রিসিভ করতে পারেন না। তাই আপনার ইমোতে যদি কল আসলে আপনি যদি না দেখতে পান, এই সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনার ইমো পকেটে আছে বা অন্য কোনো জায়গায় আছে, আপনার ফ্রেন্ড অনেকবার আপনাকে ফোন করেছে কিন্তু আপনি টেরই পান না, কারণ আপনার মোবাইল হাতে থাকার পরেও অনেক সময় কিন্তু বোঝা যায় না যদি আপনার মোবাইলে যদি আপনার ইমোতে যদি এরকম সমস্যা থেকে থাকে, তাহলে আপনি কিভাবে এই আপনার বন্ধুর যে কল আসে এগুলো রিসিভ করবেন? আসলে কখনোই করতে পারবেন না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার ইমোতে যদি কল করে সেই কলটি সামনে না আসার সমস্যা কিভাবে সমাধান করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে খুব সহজেই আপনারা কিন্তু ইমোতে কল আসলে সামনে না আসার সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার ইমোতে এরকম সমস্যা হলে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইমোতে কল আসলে সামনে না আসার সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো সেজন্য আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশান পাবেন। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা একটু নিচের দিকে একবার স্ক্রল করে চলে আসবেন। এখানে আসলে আপনারা এখানে আসলে আপনারা দেখতে পাবেন স্পেশাল অ্যাপ অ্যাক্সেস। আপনারা এখন এখান থেকে স্পেশাল অ্যাপ অ্যাপ অ্যাক্সেস এই অপশানের উপর ক্লিক করবেন। স্পেশাল অ্যাপস অ্যাক্সেস এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ডিসপ্লে ওভার আদার্স অ্যাপস নামের একটি অপশান। আপনি এখান থেকে ডিসপ্লে ওভার আদার্স অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশান আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনারা ইমো খুঁজে বের করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ইমো not allow করা আছে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে এই, এই not allow এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটি অ্যানেবল বাটন দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই অ্যানেবল বাটনটি অবশ্যই এখান থেকে অন করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা উপর দিকে উপরে আসলে আপনারা এখানে দেখতে পাবেন। আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে এখানে আসলে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের অপশান। এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি এখান থেকে আপনার ইমো যে অ্যাপ্লিকেশন আছে সেটা আপনারা এখান থেকে খুঁজে বের করবেন। তারপরে ইমো অ্যাপ্লিকেশান খুঁজে বের করার পর আপনারা এই ইমো অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। ইমো অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন নোটিফিকেশান, এটা কিন্তু অফ করা আছে। আপনাকে যে কাজটি করতে হবে এটা অন করতে হবে, সেজন্য এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে এনেবল বাটন দেখতে পাবেন এখান থেকে এনেবল বাটন অন করে দিবেন। আর নিচে যতগুলো অপশান আপনারা দেখতে পাবেন সবগুলো অপশান কিন্তু আপনারা এখান থেকে এনেবল বাটন যেগুলো আছে সেটা এক একটা করে সব প্রত্যেকটি এনেবল বাটন কিন্তু আপনাকে এখান থেকে অন করে রাখতে হবে। আর আপনারা প্রত্যেকটা এনেবল বাটন এখান থেকে আপনারা অন করে দিবেন, তাহলেই আপনাদের যে ইমোতে কল আসলে যে সামনে না আসা যে সমস্যাটি ছিল সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।